গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের পাশে। আর সে কি সুন্দর আজকে ওয়েদার, এই দেখো আমাদের এখানে একদম বৃষ্টি। কালকে রাত প্রায় ভোরবেলার থেকে আর কি, 3টা থেকে হয়তো বৃষ্টি স্টার্ট হয়েছে, সারা রাত্রই বৃষ্টি দিয়েছিল 3টার পরের থেকে আর কি। তারপরে এখন মাত্র থেমেছে। এই যে আমি দেখো চুল টুল সব ভিজা, আমি ভিজে ভিজে এতক্ষণ আমি শুয়েছিলাম। এখন প্রায় বেজে গিয়েছে 8টা, সকাল 8টা বেজে গিয়েছে। এত দেরি করে উঠেছি, কারণ উঠবো কিভাবে, উঠে আমি যে উঠান ঝাড়ু দেওয়া বা ঠাকুরের বাসন টাসন মাজা, ফুল টুকানো, এগুলো কিচ্ছুই করতে পারবো না। তারপর দেখি না আর থামছে না বৃষ্টিটা। তারপর আমি নেমে গেলাম এভাবেই কাজ করার জন্য একটা মাথায় গামছা নিয়ে। আর এই দেখো পুরা ভিজে গিয়েছি, চুল সব ভিজা, একদম চুপচুপা ভিজা। তারপর ভাবলাম না স্নান করবো এখন, না স্নান করা হবে না, কারণ আমার অনেক কাজ রয়েছে বাইরে, যেগুলা কাজ রোজ করি সেগুলা। তো সেই জন্য ভাবলাম না তোমাদের পাশে আগে আসি, ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর কাজ করব। চাও খাবো, চাও খাইনি এখন পর্যন্ত। এই দেখো আমাদের এখানে ওয়েদার খুব সুন্দর একটা বৃষ্টি দিচ্ছে, আর হাওয়াও সাথে হাওয়াও আছে দেখো। আর আমাদের আজকে বৃষ্টি দেওয়াতে জানি না কেন, হয়তো বৃষ্টি দেওয়াতেই অনেক ফুল ফুটেছে। আমি একদম টুকরি ভরে ফুল রেখে দিয়েছি, তাও গাছে দেখো কত ফুল। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে কাজে মানে যতটুকু কাজ থাকে সব কাজে লেগে যায় আর কি। তো এদিকে ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, বৃষ্টিতে ভিজে গিয়েছি না, অল্প মানে সর্দি সর্দি ভাব একটা মানে আসছে আর কি। তো চলো কাজগুলো করে চাটা খেয়ে তারপরে আসছি আবারও। চাটাও বানিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি আমাদের পাশের বাড়ির দিদি কালকে রাত্রেবেলা দিয়ে গিয়েছিল কলার বড়া, তো সেটা রাত্রেবেলা খেয়েছিলাম, তাও রয়ে গিয়েছে, তো সেটা নিয়ে নিলাম, সাথে বিস্কুট, আর ছেলেকে দিয়ে দিয়েছি দুধ আরও বিস্কুট। তো চলো আমার চাটাও হয়ে গিয়েছে, খেয়ে নিই। তো বন্ধুরা এই যে বিছনা টিছনা সব উঠিয়ে নিলাম এই রুমের, আর ওই রুমেরও, এই রুমেরও বিছনা টিছনা সব উঠিয়ে ঘর ঠর ভালো করে ঝাড়ু ঝাপটা দিয়ে নিয়েছি, একদম চৌকির তল থেকে আরম্ভ করে একদম নিচে পর্যন্ত পরিষ্কার করে নিয়েছি আজকে। এই চৌকির তলও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে সব করা কমপ্লিট। আর ওই যে তোমাদেরকে বললাম না সকালে ভিজে ভিজে ঠাকুরের ফুল আর বাসন মেজে নিয়েছি, যেগুলো সব পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন পর্যন্ত আমাদের ওয়েদারটা খুব সুন্দর হয়েছে, এখন পর্যন্ত রোদ্রু নেই, হাওয়া জাস্ট একদম মজার দিন আজকে। তো সেই আজকে সব কাজ করা কমপ্লিট, এখন বানাবো লুচি। তো তার জন্য আমি আটা মেখে রেখেছি, আটাটা মেখে তার উপরে একটু আমি রিফাইন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এখন একটু এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, তাহলে লুচিটা খুব সুন্দর নরম হবে আর কি, সেই জন্য। আর এদিকে তোমাদের দাদা ভাই কালকা নিয়ে আসছে মোচা, তো আজকে মোচা বানাবো না, আজকে কালকে বানাবো। কালকে সোমবার তো, কালকে দাদা ভাই, তোমাদের দাদা ভাই কালকে থাকবে আর কি বাড়িতে, তো একার জন্য আর আজকে বানাবো না। আর এদিকে নিয়ে এসেছি আনারস, তো কালকেই খাবো এটা কাঁচা কাঁচা একটু আনারসটা। আর এদিকে বাসন টাসন সব মেজে পরিষ্কার করে নিয়েছি, সব গুছানো গাছানো হয়ে গিয়েছে। তো তাহলে লুচিটা পরেই বানাবো, কারণ লুচিটা পরে বানাবো, ছেলে গিয়েছে চুল কাটতে, ও আজকে সানডে তো আজকে বাড়িতে আছে ও, তো ও চুল কাটতে গিয়েছে। তো ও বলছে যে মা আমি চুলটা কেটে এসে নিই, তারপরে তুমি লুচিটা বানিয়ে নেবে, কারণ এখন যদি আমি লুচিটা বানিয়ে নিই তো একদম পুরো ঠান্ডা হয়ে যাবে, আর লুচি তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালোও লাগে না, তো সেই জন্য তো বলছে আমি এসে নিই। ও এসে পড়বে, বেশি দেরি লাগবে না, 15 মিনিট 20 মিনিটের মধ্যে চলে আসবে। তার মধ্যে আমার আজকে কাপড় ধোবো, যে কাপড় ধোয়ার একদম সার্ফ নেই, বাড়ন্ত আর কি সার্ফ। তো কালকেও আমি তোমাদের দাদাভাইকে বলতে ভুলে গিয়েছি সার্ফ নিয়ে আসবা, সকালে কাপড় ধুতে হবে, তো ওকে সার্ফ আনেও নেই, সেই জন্য আর কি বললাম যে তুই নিয়ে আসিস সার্ফটা। আর তার সাথে আজকে আমরা কিন্তু একদম সিম্পল রান্না করব, কারণ আমাদের পাশের বাড়ি বলতে না, আমাদের বাড়ির থেকে মানে অল্প দূরে আর কি, মানে এক পাড়া আর কি, আমরা এক পাড়া, ওরা ওই আরেকটা পাড়াতে থাকে। তো সে পাড়াতে একটা মেয়ের আজকে বিয়ে, তো ওর মা ওর বাবা আসছিল বিয়ের নিমন্ত্রণ দিতে। তো মেয়েকে বিয়ে দিচ্ছে কলকাতাতে, তো আমরা তো আসামে থাকি, ওদের মানে মেয়েকে বিয়ে দিয়ে দিবে আর কি কলকাতাতে। বিয়ে দেবে বলতে কি ওদের মানে মামা বাড়ির মেয়ে এই সে কলকাতা, তো তার জন্য কলকাতার মামা বাড়ির জন্য ওরাই হয়তো সম্বন্ধ দেখে দিয়েছে, তো সেই জন্য এত দূর আর কি বিয়ে দেবে মেয়েকে। দূর বলতে কি ওদের নিজের মামা বাড়ি যখন আছে তো কাছেই আর কি, ওদের জন্য তো কাছেই, তো আমাদের জন্য দূর আর কি। আমাদের তো কলকাতাতে তেমন কেউ নেই, হ্যাঁ ছিল আমার কাকু, আমার বাবার খুড়াতো ভাই আর কি। তো কাকু মারা গিয়েছেন, মারা গিয়েছে আজকে প্রায় 3-4 বছর হয়ে গিয়েছে, কাকু নেই। কাকিমুনি আছে, কাকিমুনির মেয়ে আছে, শঙ্কর নেত্রালয়তে আমার কাকিমুনির মেয়ে মানে আমার বোন চাকরি করে আই হসপিটালে। তো আমরা তেমন যাওয়া হয় না, আমার মা বাবা গিয়েছিল কিন্তু আমরা যেই নেই। এমনি কলকাতা আমরা ঘুরতে গিয়েছি, তোমরা আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে ঘুরতে গিয়েছি বলে আর কি। তো সেটাই, তো চলো সার্ফ আনুক তারপরে কাপড় ধোবো। আর একটা কথা বলতে ভুলে গেলাম যে হ্যাঁ আজকে আমরা সিম্পল রান্না করবো। কি সিম্পল রান্না করি জানি না, ছেলেকে বললাম ডিম নিয়ে আসিস, তো বলে ডিম, মা ডিম খেতে ভাল লাগে না, তো মাংস নিয়ে আসবো, নাহলে কিছু একটা সিম্পল বানিয়ে নাও, ডাল বানিয়ে নাও। তো দেখি কি রান্না করি, ছেলে আসুক, আসলে বুঝবো আর কি কি রান্না করবো না করবো, কি নিয়ে আসে। আর যদি তেমন কিছু না নিয়ে আসে তো সেই ডাল ভাত ভাজা কিছুটা রান্না করে নেবো আর কি। তো চলো সঙ্গে থাকো, আমার চ্যানেলটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আর যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এইভাবে আমার পাশে থাকো তোমরা, তাহলে ভালো লাগে। আর কয়েকদিন আগে কিন্তু এক দিদি আর এক বোন আমাকে কিন্তু <clears throat> এসে দিয়েছিল, কমেন্ট দিয়েছিল। তো এখন দিদি আর কমেন্ট দেয় না আমাকে, হয়তো আমার ভিডিও দেখছে না। তো প্লিজ দিদিকে বলছি, আমার ভিডিওটা দেখো, আমার ডেলি ব্লগ যেগুলো আমি দিই দেখো, আমাকে কমেন্ট করো। এইভাবে তোমরা পাশে যদি থাকো, আমার মনটা খুব খুশি লাগে, কারণ মনে হয় হ্যাঁ তোমরা দেখছো, কমেন্ট করতেছো, তার জন্য। তো সেটাই বন্ধুরা, তো চলো সঙ্গে থাকো, আমি ঘরটা মুছে নিই, তারপর লুচিটা বানিয়ে নেব। তো বন্ধুরা, ওই যে ঘর মুছে চলে আসলাম সিধা লুচি বানানোর জন্য। তো লুচি বানানোর জন্য কী করলাম, আজকে সবগুলো লুচি একভাবেই মানে বেলে নিয়েছি, নাহলে কী করে আমি একটা একটা করে বেলি আর একটা একটা কড়াই দিই। দেখো সময় আছে যখন, ভাবলাম না বেলে নিই। এদিকে তেলও গরম বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গিয়েছে প্রায়। তো লুচিগুলা ভেজে নিই। আর আজকে লুচির সাথে খাওয়ার জন্য কিছু বানাই নাই বন্ধুরা। আজকে কি করছি, লুচি দিয়ে আর টমেটো সস আছে, সস দিয়ে খেয়ে নেব, তো সেটাই ভাবছি আর কি। তো আমার লুচি ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে। ছেলে আসার সাথে সাথে দিয়ে দেবো ওকে, আর আমিও খেয়ে নিব। তারপরে সব তো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদেরকে বলেই নিলাম। তো এখন কি করব, ছেলে আসুক, ঢাকা দিয়ে রেখে দিই, আসলে দিয়ে দেবো ওকে। চলো স্নান করতে যাই, স্নান করে পুজো দিয়ে আসি, পূজা টুজা দিয়ে তারপরে আসছি আবার তোমাদের পাশে। তো বন্ধুরা, এই সব কাজ করে পূজা দিয়ে নিলাম, পূজা টুজা দেওয়া হয়ে গিয়েছে। তো পূজা টুজা তো দেওয়া হয়ে গিয়েছে, এখন রান্না করতে হবে। তো বললাম না তোমাদেরকে যে রান্না একটা সিম্পল কিছু একটা বানিয়ে নেব। তো সিম্পল বলতে ডাল বানাবো আর ডিম অমলেট করে নেব আর পুঁই শাক করে নেব। পুঁই শাক গাছের থেকে নিয়ে আসবো, আমাদের পিছনে গাছের মধ্যে আসে, সেগুলো নিয়ে আসবো। তো সেগুলোই রান্না বাড়া। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করি। আর বললামই তোমাদেরকে যে সিম্পল কিছুটা রান্না করবো আর কি। আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই যে পর্দা পুরা মানে হিলছে, আমার ঘরের ফ্যানও চালাইনি, কি সুন্দর একটা হাওয়া, খুব সুন্দর একটা হাওয়া আসছে বন্ধুরা।
আর এই জাস্ট এখন রোদ্দুর আসছে, এতক্ষণ রোদ্দুরই ছিল না। এই কাপড় টাপড় সব ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে এসে পড়লাম আর কি। তো বন্ধুরা, এই যে রেডি রেডি হয়ে গেলাম। তোমাদেরকে বলেছিলাম না যে আজকে বিয়ে বাড়িতে যাব, তো চলো বিয়ে বাড়িতে গিয়ে নেক্সট ভিডিওটা আবার তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। নতুন ব্লগ বলতে কি, কালকার ভিডিওটা আমি এই যে বিয়ে বাড়িতে যাওয়ার ভিডিওটা দিয়ে দেবো আর কি তোমাদেরকে। তো সেটাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।